হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিকসটা অথবা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন বা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আসলে টপিকসটা কি। তবে আমার টপিকসটা একটু ভিন্ন ধরনের, যে আসলে Adsterra ডিরেক্ট লিঙ্ক ফেসবুকে কীভাবে মার্কেটিং করবেন। তো ফেসবুকে Adsterra ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করলে সেটা দেখবেন যে হয়তো বা রিমুভ করে দেয়। তবে আমি যে প্রসেসটা দেখাবো এটা কখনো রিমুভ করবো না, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং কী কী উপায় আপনারা মার্কেটিং করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার এই NSM tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যে প্রথমে ওয়েবসাইটটা আসবো সেটা হচ্ছে যে piclinks.in, এই ওয়েবসাইটে আসবো। এই সাইটের মাধ্যমে আপনারা কীভাবে মার্কেটিং করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আমরা যদি এই ওয়েবসাইটে আসি, তো ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটের ইন্টারফেসটা এরকম। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল ইউজার কত, টোটাল লিঙ্ক কত ক্রিয়েট হয়েছে এবং কত ডলার তারা পেমেন্ট দিয়েছে। এবং কি এই ওয়েবসাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে লিঙ্ক যে শর্ট করে নেবেন সেই শর্ট লিঙ্ক থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। তো চলুন সেই প্রসেসটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এখানে আসার পরে অবশ্যই আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। তো এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনার এই সাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আসতে পারেন। তো এখানে আসার পরে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে অবশ্যই অ্যাকাউন্ট করা দেখাতে হবে না। আপনারা যারা এখানে কাজের উদ্দেশ্যে আসেন তারা অবশ্য অন্তত এই অ্যাকাউন্টগুলো করতে পারেন। তো অ্যাকাউন্ট না করে আমি সময় নষ্ট করব না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের ইন্টারফেসটা, তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখান থেকে ইনকাম করা যায়। তো এখানে দেখতে পারেন যে ব্যালেন্স আমার 00 দেখাচ্ছে, উইথড্র ব্যালেন্স হচ্ছে লিমিট হচ্ছে 50 এবং হচ্ছে eCPM 0। তো এখান থেকে যে লিঙ্কগুলো ক্রিয়েট করবেন সেই লিঙ্ক থেকে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি যদি এখানে আসার পরে এখানে অপশনগুলো দেখি কোন সাইটে, তাহলে দেখতে পাচ্ছেন প্রথমে ড্যাশবোর্ড, যে ড্যাশবোর্ডে আমি আছি, তারপর হচ্ছে আর্নিং মেথড, যেখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্ক বা ইমেজ থেকে ইনকাম করতে পারি, এবং উইথড্র সিস্টেম, উইথড্র মিনিমাম $50 এবং প্রোফাইল রেফার করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা আসলে দেখাবো যে কীভাবে এখানে ইমেজের মাধ্যমে ইনকাম করা যায়। তো আমি যদি গুগলে আসি, গুগলে এসে যদি আমি একটা ইমেজ নেই, ইমেজ ডাউনলোড দিয়ে নিই। তো আমি একটা গুগল থেকে একটা ইমেজ ডাউনলোড দিয়ে নিলাম। তো এখান থেকে আমি এই ইমেজটা ডাউনলোড দিয়ে নিই এখান থেকে। তো এই ইমেজটা যদি আমি এখান থেকে ওপেন করি, ওপেন করার পরে বা এখান থেকে ফুল HD quality নেই, ভিজিটে ক্লিক করি। ভিজিটে ক্লিক করার পর আমি এই ইমেজটা এখান থেকে ডাউনলোড দিব। তো এই ইমেজটা আমি এখান থেকে সেভ করে নিলাম। তো আসলে এটা নিবে না সম্ভবত এইভাবে। তো আমি এখান থেকে এটাই এইভাবেই নেই, সেভ ইমেজ। আমি এখান থেকে ইমেজটা সেভ করে নিলাম। সরি, ইমেজটা আসলে এইভাবে নিচ্ছে না এখান থেকে।
তো ইমেজটা দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি এই ট্যাবটা ক্লোজ করে দিলাম। দিয়ে আমি যদি আমার adsterra account থেকে adsterra অ্যাকাউন্টে আসি, adsterra অ্যাকাউন্টটা লগ ইন করি, তো দেখতে পাচ্ছেন যে আমার adsterra অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। এবং এইভাবে যে কাজ হয় আমি এখানে দেখেছি, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এটা একদম ফুল ফ্রেশ একটা adsterra account. তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার 2 সেন্ট ইনকাম হয়েছে। তো এই পথটা নিয়ে তো আমি আসলে তারপরে যে অপশনটা আসবে সেটা হচ্ছে যে আমি ডিরেক্ট লিঙ্কে যদি আসি, তো দেখতে পাচ্ছেন আমার দুইটা ডিরেক্ট লিঙ্ক আছে এখানে। তো দুইটা ডিরেক্ট লিঙ্ক দিক থেকে আমি এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে যদি আমরা এখানে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন যে আর্নিং মেথডস, এখানে দেখবেন ক্লিক করবেন। তো আমি এই ডিরেক্ট লিঙ্কটা নিয়ে পরে এক সময় কথা বলবো, এই ডিরেক্ট লিঙ্কের বিষয়টা নিয়ে। তো তারপরে আমরা যদি ইমেজে আসি, ইমেজে দেখতে পাবেন ক্রিয়েট ইমেজ লিঙ্কস। তো আমি যেখানে যদি ক্লিক করি, আসার পরে দেখতে পাচ্ছেন যেখানে অপশন আসছে তিনটা, একটা হচ্ছে চুজ ফাইল, তারপর হচ্ছে লিঙ্ক, তারপর হচ্ছে ডিসক্রিপশন। তো আমি যদি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করি, চুজ ফাইলে ক্লিক করলে যে আমার যে ইমেজটা আমি নিয়েছি, আমি সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেখতে পাচ্ছেন যে ইমেজটা এখানে চলে আসে। তারপরে যে আমি যে adsterra থেকে ডিরেক্ট লিঙ্কটা নিয়েছি বা আপনারা নেবেন, এই adsterra direct লিঙ্কটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি লিঙ্কের জায়গায় adsterra directly যে লিঙ্কটা আছে এটা আমি এখান থেকে নিয়ে নেব। তারপর এখান থেকে আমি একটা ডিসক্রিপশন দিয়ে দিব যে, তো আপনারা যে কোনো ইমেজ নিতে পারেন, এখানে যে কোনো ইমেজ ব্যবহার করতে পারেন, যে ইমেজ আসলে ফেসবুকে কোনো রকম ভাইলেশন আসবে না বা আপনার অ্যাকাউন্ট নষ্ট হবে না, সেই রকম ইমেজ নিতে পারেন। তো আমি ডিসক্রিপশনে আপনি অন্য কিছু দেখা দিতে পারেন। তো আমি এখান থেকে ডিসক্রিপশনে কোনো একটা আপনাদের দেখানোর পারপাসে এটা লিখে দিলাম। তারপর হচ্ছে লিঙ্কটা দিবেন। লিঙ্কটা দেওয়ার পর যদি আপনি এখানে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে সরি, আমার এই ইমেজটা আসলে নিবে না এখানে, তাই ইমেজটা আমি চেঞ্জ করে দিই এখান থেকে। তো আমি যদি এখান থেকে একটা ইমেজ দিয়ে দিই, তো আমি অন্য একটা ইমেজ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ক্রিয়েটে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন যে এখান থেকে এই যে লোডিং হচ্ছে। তো এখানে লোডিং হবে কয়েক সেকেন্ড অথবা লোডিং হবে, হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যদি এই লিঙ্কটা কপি করে নিই, এখান থেকে কপি করে নিয়ে যদি আপনাদের যে ফেক যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে যদি আপনারা যান, গিয়ে যদি আপনারা এগুলো পেস্ট করে দেন বা এখান থেকে যদি মার্কেটিং করেন বা যে গ্রুপে বিভিন্ন যে গ্রুপ আছে গ্রুপে শেয়ার করে দেন, তাহলে আপনি এখান থেকে ভালো দেখবেন যে এটা লিঙ্ক কোনো রকম সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার লিঙ্কটা যে এইভাবে নিয়ে এইভাবে এখানে আসছে। তো আমি যদি এখানে নেক্সট ক্লিক করে শেয়ার দিই তাহলে দেখতে পারবেন যে এগুলো শেয়ার হয়ে যাবে এখান থেকে। তো এখানে পোস্টিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে আমি যে ইমেজটা দিয়েছি, এই যে ইমেজটা এখানে নিয়েছে, এখান থেকে কিন্তু ফেসবুক আমাদেরকে রিমুভ করে দেয়নি। এখান থেকে যে ইমেজটা নিয়েছে এটা রিমুভ করে দেয়নি। তো আসলে এটা ফেসবুকে রিমুভ করে না। তো এখন যদি আমি ইমেজের উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এটা রিডাইরেক্ট করে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে রিডাইরেক্ট করে আপনার হচ্ছে যে ইয়া আছে, আপনার যে ডিরেক্ট লিঙ্ক আছে সেখানে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রিডাইরেক্ট হচ্ছে, অথবা কিছুক্ষণ সময় লাগবে, হয়ে এখান থেকে রিডাইরেক্ট হয়ে চলে যায়।
তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হয়ে এই যে আমার যে Adsterra যে ডিরেক্ট লিঙ্ক আছে সেই ডিরেক্ট লিঙ্কে কিন্তু চলে গেছে অলরেডি। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়। তো এই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Adsterra direct link. তো আমি যদি এখান থেকে আসলে দুইভাবে ইনকাম করা যায়, একটা হচ্ছে ফেসবুকে পোস্ট শেয়ার করে, অন্যটা হচ্ছে এই ডিরেক্ট লিঙ্ক থেকে। এই ডিরেক্ট লিঙ্ক যেটা ক্রিয়েট করলাম আমরা এটা এখান থেকে। তো আসলে এইভাবে ফেসবুকের যে বড় বড় গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে জয়েন করবেন এবং এইভাবে ইমেজগুলো শেয়ার করবেন যেন কোনোভাবে কোনো রকম যেন আপনার হচ্ছে ইয়ে না হয়, মানে শেয়ার হয়, বেশি বেশি শেয়ার হয় এবং বেশি বেশি ক্লিক আসে এবং এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করা যায়। তো আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফেসবুকের বড় বড় গ্রুপগুলো, অটো অ্যাপ্রুভ যে গ্রুপগুলো আছে এগুলো কীভাবে আপনারা ম্যানেজ করবেন এবং কোথায় পাবেন। তো এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো যেন এই গ্রুপগুলোতে এই লিঙ্কগুলো শেয়ার করে আপনার ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা।